নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো cold coffee. এই গরমে আমাদের এই কোল্ড কফিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমরা প্রায়শই এটা খেয়ে থাকি। চলো কিভাবে বানাচ্ছি আমরা দেখি। এটা বানানো খুবই সহজ, খুবই সহজ পদ্ধতিতেই তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি আধা কিলো দুধ। এই দুধটা আমি জাল দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি coffee. আমি নেস কফি নিয়েছি। আমি 2 চামচ নেস কফি এখানে নিয়ে নিয়েছি। আর নেব চকলেট সিরাপ, আর নেব চিনি। আমার চিনি লাগবে 2 চামচ। আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তাতে আমি সিরাপটা লাগিয়ে দেব। সিরাপটা লাগিয়ে আমি রেখে দেব ফ্রিজে কিছুক্ষণ সময় ধরে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম আর 2 চামচ কফি পাউডারটাও আমি এর ভেতরে দিয়ে দিলাম। এতে আমি দিয়ে দেব সামান্য জল, দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে, এটা আমি একটা পাশে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নেব একটা মিক্সিং জার। আমি এতে দিয়ে দেব কিছু বরফ কুচি। এবার আমি দিয়ে দেব coffee আর চিনির মিশ্রণটা এর ভেতরে আমি দিয়ে দিলাম। আর দেব 4 চামচ গুঁড়ো পাউডার দুধ। এবার আমি এটা একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এবার এতে দুধ দিয়ে দেব। আমি ফ্রিজ থেকে যে ঠান্ডা দুধটা বের করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিলাম। এটাকেও আমি ব্লেন্ড করে নেব। এটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি যে গ্লাস দুটো ফ্রিজে রেখেছিলাম সেগুলো নিয়ে এসেছি। আমি এতে দিয়ে দেব কিছু বরফ।
এবার আমি কোল্ড কফিটা দিয়ে দিচ্ছি এর ভেতরে। আমি ওপর থেকে একটু coffee পাউডার ছড়িয়ে দেব, আর আমি সিরাপটাও কিছুটা ছড়িয়ে দেব। দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়ে দিলাম। খেতেও কিন্তু এটা দিলে ভালো লাগবে। সাথে করে আমি দুটো স্ট্র দিয়ে দিলাম, যাতে খেতেও আমাদের সুবিধে হয়।